Hypnotize বিদ্যা ক্লাসে আপনাদের আবারও স্বাগত। আমরা ইতিমধ্যে যতটুকু ক্লাসে আলোচনা হয়েছে তা হলো আপনার আদেশের প্রতি মোহিত ব্যক্তির সাড়া দেওয়া, এতটুকু পর্যন্ত আলোচনা হয়েছে। তো আমরা এখন পর্যন্ত যতটুকু হিপনোটাইজ ক্লাসে আলোচনা করেছি, আমরা এটা বলেছি যে সকলকেই হিপনোটাইজ করা যায়, কিন্তু কিছু কিছু মানুষকে হিপনোটাইজ করা যায় না। বিশেষত যাদের সংবেদনা কম তাদেরকে মোহিত করা যায় না বা সম্মোহন নিদ্রায় নিদ্রিত করা যায় না, তাদেরকে কঠিন পাত্র বলে। কিন্তু আজ আমরা এই ক্লাসে বা এই এপিসোডে এটাই আলোচনা করব যে কঠিন ব্যক্তিকে কিভাবে মোহিত বা হিপনোটাইজ করবেন বা সম্মোহন নিদ্রায় নিদ্রিত করবেন। যারা প্রথম থেকে ক্লাসগুলি দেখছেন বা এই বিদ্যা শিখছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের ক্লাসটি। তো চলুন শুরু করা যাক, কঠিন পাত্রকে কিভাবে মোহিত করবেন এর পার্ট ওয়ান আজকে আমরা আলোচনা করব। উপযুক্ত সংবেদনার অভাবে সকল ব্যক্তি মোহিত হয় না বলে অনেক সময় যে হিপনোটাইজ করবে তার অসুবিধা হয়। এই অসুবিধা বিশেষত সম্মোহন চিকিৎসার সময়েই তীব্রভাবে অনুভূত হয়ে থাকে। অবশ্য রোগীকে সম্মোহন নিদ্রায় নিদ্রিত না করেও চিকিৎসা করা যায়, কিন্তু সে নিদ্রিত হলে যেমন শীঘ্র ফল লাভ হয়, নিদ্রিত না হলে তেমন হয় না। যাদের সংবেদনা অল্প এবং যাদেরকে সাধারণ নিয়মে নিদ্রিত করা যায় না তাদেরকে কঠিন পাত্র বলে। এ প্রকার লোকদের হিপনোটাইজ বা মোহিত করার জন্য সম্মোহন বিদ্যাবিদ চিকিৎসকগণ নানা প্রকার ভেষজের সাহায্য গ্রহণ করে থাকেন এবং সেগুলির সাহায্য প্রায় সকল প্রকৃতির লোককে মোহিত করতে না পারা গেলেও অনেকের উপর সেগুলির প্রয়োগ বেশ কার্যকরী হয়। কঠিন পাত্রকে মোহিত করার প্রথম নিয়ম, সেরকম কঠিন কোনো পাত্রকে আপনি সাধারণ নিয়মে চেয়ারে বসাবেন কিংবা শোয়াবেন। তারপর আপনি তার শরীরের উপর পনেরো মিনিট পর্যন্ত কয়েকটি স্পর্শযুক্ত নিম্নগামী পাশ এবং তার সাথে ঘুমের আদেশ দিবেন। তারপরে একটি পরিষ্কার রুমালে কয়েক ফোঁটা ক্লোরোফর্ম ডালবেন আপনি এবং সেই রুমালটি পাত্র যাতে সেটির গন্ধ শুকতে পায় এরূপভাবে আপনি রুমালটি তার নাকের সামনে ধরে রাখবেন এবং তার সাথে উক্ত আদেশগুলি আপনি দেবেন। বলা বাহুল্য, আপনি আদেশগুলি খুবই একঘেয়ে এবং এক সুরে বলবেন, ধীরে ধীরে বলবেন। আমি এখানে ভিডিওটি যাতে দীর্ঘ সময় না হয় সেজন্য তাড়াতাড়ি বলে যাব। বলবেন যে এখন তুমি ক্লোরোফর্মের গন্ধ শুকতে পাচ্ছ, এই ক্লোরোফর্ম তোমাকে শীঘ্রই গভীর নিদ্রায় অভিভূত করে ফেলবে। তুমি গভীর নিদ্রায় নিদ্রিত হয়ে পড়বে। তুমি কিছুতেই আর অধিকক্ষণ জেগে থাকতে পারবে না। এখনই তোমার গভীর নিদ্রা হবে, খুব শান্তিজনক নিদ্রা হবে। তুমি আর কিছুতেই ক্লোরোফর্মের শক্তি রোধ করতে পারবে না। ক্লোরোফর্ম তোমার শরীরে প্রবিষ্ট হয়ে কোনোরূপ ক্ষতি করবে না, তোমার পাকস্থলীরও কোনোরূপ অনিষ্ট হবে না, তোমার কোনো প্রকার অসুস্থই বোধ হবে না। ঘুম ঘুম ঘুম, গভীর নিদ্রা, ঘুম ঘুম ঘুম, গভীর নিদ্রা, শান্তিজনক নিদ্রা ইত্যাদি আপনি বলবেন। যতক্ষণ পর্যন্ত না ব্যক্তি নিদ্রিত হয় ততক্ষণ আপনি সেইভাবে আপনি আদেশ দেবেন। ব্যক্তি নিদ্রিত হয়েছে বলে আপনি যদি মনে করেন বা সেটি বুঝে থাকেন, তাহলে তার নাকের সামনে থেকে আপনি ক্লোরোফর্ম সেই যে রুমালটি সেটি আপনি সরিয়ে নেবেন।
এই ছিল প্রথম নিয়ম কঠিন পাত্রকে নিদ্রিত করার। দ্বিতীয় নিয়মটি হলো, আপনি অ্যালকোহলের সাথে ঝাল গন্ধযুক্ত কোনো তরল পদার্থ মেশাবেন এবং সেটি ক্লোরোফর্ম থেকে প্রস্তুত বিশেষ ওষুধ বলে আপনি পাত্রের মনে আগে থেকে বিশ্বাস জন্মিয়ে রাখবেন। তারপর পাত্র যাতে দেখতে পায় এমনভাবে আপনি সেটির তিন চার ফোঁটা ওষুধ একটি পরিষ্কার রুমালে ঢেলে রুমালটি নিজের কাছে রাখবেন। তারপর আপনি পাত্রকে বিছানায় শুয়ে কিংবা চেয়ারে বসিয়ে পূর্বোক্ত নিয়মে পনেরো মিনিট পর্যন্ত পাশ ও আদেশ দেবেন। এরপর ওই রুমালটি তার নাকের সামনে ধরে আগের মতো আপনি আদেশ দেবেন। কি আদেশ দেবেন সেটি প্রথম নিয়মের মতোই। বলা বাহুল্য যে ওই রুমালে মিশ্রিত যে গন্ধযুক্ত পদার্থ সেটি যে ক্লোরোফর্ম থেকেই প্রস্তুত বিশেষ কোনো ওষুধ এবং সেটি পাত্র কয়েকবার শুকলেই যে গভীর নিদ্রায় অভিভূত হয়ে পড়বে, একথাটা আপনি তাকে ভালোভাবে বুঝিয়ে দেবেন বা একথাটা তার মনে দৃঢ়ভাবে অঙ্কিত করে দিতে হবে। আপনি তো জানেন ওই পদার্থটি আসলে অ্যালকোহলের সাথে জাল গন্ধযুক্ত এক তরল পদার্থ, পাত্র যাতে সেটি না বুঝতে পারে। আপনি পাত্রকে এটা বুঝাবেন যে সেটি ক্লোরোফর্ম থেকেই প্রস্তুত বিশেষ কোনো ওষুধ। আচ্ছা, যাই হোক, ওই ওষুধ গন্ধযুক্ত রুমালটি পাত্রকে শুকাবার সঙ্গে কিছুক্ষণ ঘুমের আদেশ দিলেই পাত্র গভীর নিদ্রায় অভিভূত হয়ে পড়বে। এ ছিল দ্বিতীয় নিয়ম। এ ছিল আজকের কঠিন পাত্রকে নিদ্রিত করার প্রথম পার্ট। পরবর্তী পার্ট টু এ আমরা অন্য নিয়ম আলোচনা করব। দেখা হবে পরবর্তী এপিসোডে।